গোধূলি পার্কের প্রধান যে আকর্ষণটা সেটা হচ্ছে নৌকা আর এই রেলগাড়িটা।
আজকে যাচ্ছি আমরা গোধূলি পার্কে। এই ভিডিও খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে বিস্তারিত থাকবে গোধূলি পার্কে কিভাবে গাড়ি পার্কিং করবেন এবং গাড়ি পার্কিং এর কত টাকা ফি লাগে বিস্তারিত এবং যাবতীয় যা কিছু আছে গোধূলি পার্কে ঘুরে দেখার মতো সব কিছুই থাকবে এই ভিডিওতে। So let's go.
Finally আমরা গোধূলি পৌঁছে গেলাম। ঈদের আগে অনেক ভিড় ছিল, আর এখন অতটা ভিড় নাই। দেখা যাক এখন পার্কিং এর টাকাটা নেয় কিনা, সম্ভবত নিবে, আগে যেহেতু নিচ্ছে এখনো নিবে। এটা হচ্ছে গোধূলি বাজার অথবা গোধূলি পার্ক। এখানের মেন রিজন হচ্ছে এখানে আপনার মাছ চাষ করা হয়। আর এটা হচ্ছে গোধূলি পার্কে ঢোকার যে মেন গেটটা। সো আমরা গোধূলি পার্কের ভিতরে ঢুকে গেলাম। আর ওই সামনে দেখতে পাচ্ছেন যে পার্কিং করার জন্য তারা গাড়ি আটকায় দিচ্ছে, আর সাইডে পার্কিং করার জন্য রাস্তা আছে। তো দেখা যাক কয় টাকা করে টিকিট নেয়।
এই জায়গাটায় গাড়ি পার্কিং করে, আর পার্কিং বিল হচ্ছে বিশ টাকা করে।
মানে এটা ছিল না, সরাসরি ওই গাড়ি নিয়ে যাওয়া যাইতো। বিশ টাকা করে সম্ভবত। ও মাই গড, কিতনা গাড়ি है ভাই,
গাড়ি যে রাখলো, গাড়ির তো কোনো নাম্বার নাই, কোনো ই নাই।
কোনো কিছুই নেই। আজ আর আগে এগুলো কিছুই ছিল না।
তাইলে।
গাড়ি বিশ টাকা। এ হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা, এখানে অনেক গাড়ি রাখছে, অনেক এখানে রাখছি। গাড়ি পার্কিং এর এখানে গাড়ি পার্কিং করা হয়। আগে এরকম ছিল না, এখন নতুন করে বানাইছে।
আর এটা হচ্ছে গোধূলি পার্কের প্রথম ঢোকার সাথে সাথে যে পুষ্করিণীটা, সেটা এখান দিয়ে যাওয়ার রাস্তা। আর রাস্তা বিকালবেলা অনেক লোকজন হয় এখানে।
গাছগুলো অনেক সুন্দর।
হচ্ছে আর একটা পুষ্করিণী, এখানে মাছ চাষ করা। দেখা যাক, মাছ মাছ দেখা যায় না, সামনে একটা ই আছে, সেখানে অনেক ভালো সুন্দর দেখা যায়। বিকালবেলার ভিউটা অসাধারণ। আর যেই ইটগুলো বিছানো দেখছেন, এখানে আগে বালি ছিল, নতুন করে ইট বিছাইছে, এখন অনেকটা ভালো, আর বালিও লাগে না হাঁটার সময়। আগের একটা প্রবলেমই বলা যায়, কারণ অনেক দূর হাঁটে আসা লাগতো, বালি ছিল। এখন আলহামদুলিল্লাহ সেই সমস্যাটা। এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মাটি কাটতেছে বিজার দিয়ে, এখানে হয়তো নতুন বড় একটা পুষ্করিণী তৈরি করা হবে, তারই এই কার্যক্রম চলতে।
আর গোধূলি আসছি সবাই।
নৌকা আর এই রেলগাড়িটা গোধূলি পার্কের গোধূলি পার্কের প্রধান আকর্ষণ।
এই দুটো জিনিস প্রধান যে আকর্ষণটা সেটা হচ্ছে
আর নদীগুলো তো অবশ্যই আছে, যেই পুষ্করিণীগুলো খোলা হয়েছে। ওইখানে হয়তো ঝর্ণার কোনো পরিকল্পনা আছে। টিকিট কাউন্টার, নৌকার টিকিট হচ্ছে চল্লিশ টাকা করে এবং ট্রেনের টিকিট হচ্ছে ত্রিশ টাকা করে। খুবই স্বল্প মূল্যে তারা ছাড় দিয়ে থাকে। আর এটা হচ্ছে গোধূলি পার্কের চটপটি ফুচকার দোকান, শহীদুল পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী, গুলো ছিল না, নতুন হয়েছে। ও আর এই আঙ্কেল এখানে গুলো প্রাইস কত আঙ্কেল? দশ টাকা করে। সিঙ্গারা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, শামসু ভাইয়ের দোকান। আঙ্কেল একটা ব্যানার লাগাই দিবেন, ঠিক আছে? সেই সেম একই দোকানে ভাজা পোড়া।
এখানে আঙ্কেলের চটপটির দোকানে সেম আর একটি দোকান আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ঐতিহ্যবাহী পুরান ঢাকা শাহী চটপটি, হচ্ছে স্পেশাল মামা চটপটি এবং ফুচকার দোকান। আর এটার সাইডে একটা সামনে হচ্ছে নদী, আর এখানে হচ্ছে ভাই শরবত বিক্রি করে। মামা নতুন করে চটপটির দোকান দিচ্ছে। হচ্ছে বিশাল সেই সবচেয়ে বড় নদী, যেটা আর কি সবার কাছেই জনপ্রিয় এবং viral হয়ে আছে সেটা। আর নিচে যেইটা দেখতে পাচ্ছেন বোর্ডটা, এটা আরো অনেক বড় করে ফেলছে। হ্যাঁ ভাই অবশ্যই। এই ভাই হচ্ছে বলছিল তাদের দেখানোর জন্য। Facebook page, YouTube channel. আপনার রসের দোকান, এখানে আপনার সোনালি পাপড় পেয়ে যাবেন। পাপড়ের প্রাইস হচ্ছে পাঁচ টাকা করে। ফাস্ট ফুডের দোকান। এ বাবু কি অবস্থা বন্ধু, কয় টাকা করে?
ত্রিশ টাকা।
আশি টাকা তিরিশ টাকা। এটা হচ্ছে আমার ফ্রেন্ড, একসাথে পড়াশোনা করতাম। এটা হচ্ছে মামা স্পেশাল চটপটি এবং ফুচকার দোকান। তো বন্ধুরা এই ছিল গোধূলি পার্কের সম্পূর্ণ ভিডিও এবং দোকানপাটের ভিডিওগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন।